মা, দেখো না, আমাদের উঠোনে সে জাদুর গাছটা কত বড় হয়ে গেছে আর কত আইসক্রিম ধরেছে। মা মিনা, তুই বাড়িতেই থাক, আমি একটু বাঘিনী ভাবির বাড়িতে কাজে যাচ্ছি। কাজ থেকে ফিরতে ফিরতে আমার সন্ধ্যা হয়ে যাবে, তুই কিন্তু বাড়ি ছেড়ে কোথাও যাবি না। ঠিক আছে মা, তুমি তাহলে কাজে যাও। আর হ্যাঁ, কাজ থেকে ফেরার সময় আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসবে। কতদিন হলো আমি একটাও আইসক্রিম খাইনি, আজকে আমার বড্ড আইসক্রিম খেতে ইচ্ছে করছে মা। মা রে, আমার কাছে তো কোনো টাকা নেই, আর এ মাস শেষ হতে হতে তো এখনো অনেক দিন বাকি। মাস শেষ না হলে টাকা কোথায় পাবো? যা টাকা আছে এটা দিয়ে তো সংসার খরচই হবে না। আমি বরং বেতন পেলে তোকে আইসক্রিম কিনে দিব। মা তো বলল মার কাছে কোনো টাকা নেই, এখন আইসক্রিম কিনে দিতে পারবে না। আমি বরং যাই টুম্পাদের সাথে গিয়ে খেলা করি। এরপর মিনা টুম্পার সাথে খেলা করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। টুম্পা, তুই আইসক্রিম খাচ্ছিস? তোর হাতের আইসক্রিমটা খেতে বুঝি অনেক মজা, তাই না রে? টুম্পা, আমারও না খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে, তোর ওইখান থেকে আমাকে একটু আইসক্রিম দে না রে। মিনা, আমি তোকে আইসক্রিম দিতে পারবো না, আর আমার হাতে এটা হলো স্ট্রবেরি আইসক্রিম, যা তুই কখনো চোখেও দেখিসনি। আর হ্যাঁ, আমার বাবা মা আমাকে অনেক আইসক্রিম কিনে দেয়, তুই তোর মাকে গিয়ে বল তোকে যেন আইসক্রিম কিনে দেয়। টুম্পা, তুই এভাবে কেন কথা বলছিস? আমাকে একটু আইসক্রিম দে না রে, আমার যে আইসক্রিম খেতে খুব ইচ্ছে করছে। আর তাছাড়া আমার তো বাবা বেঁচে নেই, আমার বাবা বেঁচে থাকলে আমাকেও আইসক্রিম কিনে খাওয়াতো। আর আমার মা আমাকে বলেছে আমার মায়ের কাছে এখন টাকা নেই, যখন টাকা হবে তখন আইসক্রিম কিনে খাওয়াবে। না রে মিনা, আমি তোকে আমার এখান থেকে একটু আইসক্রিম দিতে পারবো না। তুই এখন আমাকে ডিস্টার্ব করিস না তো, আমি এখন আইসক্রিম খাবো, আর তোর সাথে আমি আর খেলা করবো না, তুই এখন বাড়ি ফিরে যা। আর তখনই সেখানে টুম্পার মা বাঘিনী চলে আসে।
আরে টুম্পা সোনা, তুই এখানে আইসক্রিম নিয়ে এসে খাচ্ছিস? তোর আশেপাশের মানুষ তো তোর খাবারের দিকে নজর দিচ্ছে। আরে এই ছোট লোকের বাচ্চা, তুই আমার মেয়ের আইসক্রিমের দিকে নজর দিচ্ছিস?
মা দেখো না, আমি সেই কখন থেকে মিনাকে বলছি আমি ওকে আইসক্রিম দিতে পারবো না, তবুও মিনা আমার আইসক্রিম চেয়েই যাচ্ছে চেয়েই যাচ্ছে, এখান থেকে যাচ্ছেই না।
আরে টুম্পা সোনা, এদের মতো মেয়েরা আসলে লোভী হয়।
আমার মেয়ের কাছ থেকে গুলিয়ে ভালিয়ে আইসক্রিম খেতে এসেছিস ফকিন্নির বাচ্চা, তুই যেন আর আমার মেয়ের সাথে আর খেলা করতে আসিস না, এখান থেকে যা বলছি।
কাকিমা, তোমরা এভাবে কেন বলছো গো? তোমাদের তো অনেক টাকা, তোমরা না হয় অনেক আইসক্রিম কিনে খাওয়াতে পারবে, কিন্তু আমার তো বাবা নেই। আমার মা যা কাজ করে সেটা দিয়ে সংসার চলে। আমার মার কাছে তো অত টাকা নেই, এর জন্য আমার মা আইসক্রিম খাওয়াতে পারে না। আমি এর জন্য টুম্পার থেকে একটু আইসক্রিমে চেয়েছিলাম। ঠিক আছে, আমি আর ওর সাথে খেলবো না, আমি এখনই চলে যাচ্ছি। এরপর মিনা মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আজ যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে আর আমাদের এত অভাব অনটন থাকতো না। মা জানো, আজ না টুম্পা আইসক্রিম খাচ্ছিল, সেটা দেখে আমার বড্ড আইসক্রিম খেতে ইচ্ছে করছিল। আমি একটু টুম্পার কাছে আইসক্রিম চেয়েছিলাম বলে বাঘিনী কাকিমা আমাকে অনেক বকাঝকা করেছে, বলেছে আমরা নাকি ফকিন্নির বাচ্চা, আরো কত কি বলে গালাগালি করেছে। মা, তুমি আমাকে একটা আইসক্রিম কিনে দাও না মা। মারে, একটা আইসক্রিমের তো অনেক দাম, আর আমার যা বেতন সেটাতে আমি মাসে সংসার খরচে চালাতে পারি না। আর এ মাসের টাকাটা এখনো হাতে পাইনি রে মা। আমি টাকা পেলে তোকে আইসক্রিম কিনে খাওয়াবো, তুই আর মন খারাপ করিস না। আর হ্যাঁ, আর টুম্পাদের বাড়িতে খেলতে যাস না। ঠিক আছে মা, আমি আর কখনো আইসক্রিম খাওয়ার বায়না ধরবো না। তোমার কাছে যখন টাকা হবে তখনই তুমি আমাকে আইসক্রিম কিনে দিও। মামি না, আমি একটু পুকুর পাড় থেকে পানি আনতে যাচ্ছি, তুই বরং ঘরের মধ্যে গিয়ে একটু ঘরটা গুছিয়ে ফেল। আর হ্যাঁ, কোথাও যাবে না কিন্তু। এরপর শেফা শিয়ালিনী পুকুর ঘাটে যায় পানি আনতে। আরে, এখানে তো কতগুলো টাকা পড়ে আছে, আশেপাশে তো এই বুড়িমা ছাড়া কাউকেই দেখছি না। তাহলে মনে হয় টাকাটা বুড়িমার। বুড়িমা, ও বুড়িমা, এদিকে তাকান, দেখুন এপাশে আপনার টাকা পড়ে আছে। কি হলো বুড়িমা, আপনি কথা বলছেন না কেন? আপনার টাকাটা এপাশে আছে, টাকাটা নিয়ে নিন। শেফা শিয়ালিনী, তুমি অনেক ভালো আর অনেক সৎ। আমি এখানে টাকা রেখে এই বৃদ্ধার ছদ্মবেশে বসেছিলাম আর তোমাকে পরীক্ষা করছিলাম। বলো, তুমি কি সাহায্য চাও? আমি তোমাকে সাহায্য করতে চাই। আমার যে কোনো কিছু চাওয়ার নেই পড়ি, আমি যে এক হতভাগী মা। বাপ মরা মেয়েটা একটা আবদার করলে আমি সেই আবদারটাও পূরণ করতে পারি না। যদি আমাকে সাহায্যই করতে চাও তাহলে আমাকে একটা আইসক্রিম দাও। আমার মেয়েটা যে একটা আইসক্রিমের জন্য অনেক বায়না করছে, কিন্তু আমার মেয়েকে আমি একটা আইসক্রিমও কিনে খাওয়াতে পারিনি। শেফা শিয়ালিনী, তুমি অনেক ভালো, এই নাও, আমি তোমাকে একটা জাদুর আইসক্রিম গাছ দিচ্ছি। এই গাছটা তুমি বাড়ির উঠোনে রোপণ করবে আর দেখবে সেই গাছটাতে অনেক আইসক্রিম হয়েছে, আর সেই আইসক্রিমগুলো বিক্রি করেও তোমাদের সংসার খুব ভালোভাবে চলবে। পরি, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব, আসলে সেই ভাষাই আমি খুঁজে পাচ্ছি না। আজ তোমার জন্য আমার মেয়েটার আশা পূরণ হবে, আমার মেয়েটা যে আইসক্রিম খেতে পারবে। তুমি আমাদের অনেক বড় উপকার করলে। এরপর শেফা শিয়ালিনী সেই জাদুর আইসক্রিমের গাছটা রোপণ করে। মা, ও মা, তুমি এখানে কিসের চারা রোপণ করলে মা? আর এই চারাটা তুমি কোথা থেকে বানিয়ে আসলে? এরপর শেফা শিয়ালিনী মিনাকে সমস্ত ঘটনা খুলে বলে। মা, তুমি সত্যি বলছো? তাহলে এই গাছ থেকে আইসক্রিম হবে? কি মজা! আমি এখন থেকে প্রত্যেকদিন আইসক্রিম খেতে পারবো, তাই না মা? মা, দেখো না, আমাদের উঠোনে সে জাদুর গাছটা কত বড় হয়ে গেছে আর কত আইসক্রিম ধরেছে। এখন থেকে এই আইসক্রিমগুলো আমরা খাবো, তাই না মা? হ্যাঁ রে মা, এবার মনে হয় আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে। আমাদের সংসারের এখন অভাব অনটন দূর হয়ে যাবে। এই আইসক্রিমগুলো তো যত ইচ্ছে তত মন ভরে খাবি, আর আমি এগুলো বাজারে বিক্রি করব। এরপর শেফা শিয়ালিনী বাজারে সেই আইসক্রিমগুলো নিয়ে বিক্রি করতে থাকে, আর এভাবেই তাদের সংসার বেশ ভালোই কাটতে থাকে।
ওগো, শেফা শিয়ালিনী নাকি পরীর দেওয়া একটা জাদুর আইসক্রিমের গাছ পেয়েছে, আর সেই গাছ থেকে নাকি অনেক আইসক্রিম ধরছে, আর সেগুলো বিক্রি করে শেফা শিয়ালিনী এখন অনেক ধনী হয়ে যাচ্ছে।
আরে গিন্নি, তুমি এটা কি বলছো? শেফা শিয়ালিনী যদি পরীর দেওয়া জাদুর গাছটা পেয়ে থাকে তাহলে তো তোরা অনেক ধনী হয়ে যাবে। তুমি বরং সেই পুকুর পাড়ে যাও।
এরপর লোভী বাঘিনী শেফা যে পুকুর ঘাটে পানি আনতে গিয়েছিল, বাঘিনীও সেই পুকুর ঘাটে যায়।
আরে, এখানে তো কতগুলো টাকার বান্ডিল পড়ে আছে, নিশ্চয়ই এখানে এত টাকায় বুড়িমার নয়। আমি বরং এখান থেকে একটা বান্ডিল সরিয়ে ফেলি, তারপরে বুড়িমাকে ডেকে অন্য টাকার বান্ডিলটা দেখিয়ে দিব। বুড়িমা, ও বুড়িমা, আপনি তো এখানে বসে আছেন, এই যে এপাশে আপনার টাকা পড়ে আছে, এই নিন আপনার টাকা, আপনি নিয়ে নিন।
বাঘিনী, তুমি অনেক লোভী আর অহংকারী। আমি তো এখানে এত অল্প টাকা রাখিনি, আমি তোমাকে পরীক্ষা করার জন্য এখানে অনেক টাকা রেখেছিলাম, আর তুমি একটা জমিদারের বউ হয়েও কিনা সাধারণ একটা আইসক্রিম গাছের জন্য এসেছো।
আমি যেমন সততার পুরস্কার দেই, তেমনি লোভেরও শাস্তি দেই। এই নাও, আমি তোমাকে জাদু করলাম, আর তোমার যা আছে সব কিছু কেড়ে নিলাম। আজ থেকে তোমাদের আর কিচ্ছু থাকবে না, তোমরা একদম গরিব হয়ে গেলে।
পরি, আমাকে মাফ করে দাও, আমি আর এ ভুল করব না। আমাকে আমার সবকিছু ফিরিয়ে দাও। আমি একটা আইসক্রিম গাছের জন্য লোভে পড়ে এসেছিলাম, আমাকে মাফ করে দাও, আমি আর এ ভুল করব না।